ইলিশ বলল, ভাই মশলা কম দিও, আমি কিন্তু বাপু আগে থেকেই হট। তা ঠিক, দামে আর নামে তুমি হট, আমার তো তোমার এক পিস ভেজে দিলেই এক থালা ভাত খাওয়া হয়ে যায় চটপট। ইলিশ মাছের গায়ে নুন হলুদ দিয়ে তার সাথে সামান্য একটু তেল দিতে হবে। এভাবে সবগুলো মাখিয়ে নিতে হবে। জানো বন্ধুরা, ছাদে দুটো বেগুন গাছে তিনটে বেগুন হয়েছে। তোমার যদি বেগুন ভালো না লাগে তাহলে এটা অ্যাভয়েড করতে পারো। এরপর কলা পাতাটা আগুনে হালকা তাপ দেবে যাতে পাতাটা নরম হয়ে যায় আর নড়াচড়া করলেও ফাটার সম্ভাবনা না থাকে। এই দেখুন সাজিয়ে নিয়েছি। এবার গ্যাসটা অন করে রেখে দাও। এবার একটা চটপটা ম্যাজিক মশলা বানিয়ে নাও। দুই চামচ জিরে আর এক চামচ ধনে গুঁড়ো সাথে জল মিশিয়ে এভাবে দিয়ে দাও। তার সঙ্গে ছাড়ানো কাঁচা রসুন দাও। এবার সেদ্ধ হওয়ার জন্য ঢাকা দাও। ব্যাস হতে থাকুক। এদিকে তুমি সর্ষেকে বেটে ছাঁকনি দিয়ে ছেঁকে রেখে দাও। তারপর সেটা পাঁচ থেকে সাত মিনিট পর ঢাকনা তুলে দিয়ে দাও। এবার বেগুন যতক্ষণ না মোমের মতো গলে যায় ততক্ষণ তুমি জাল দাও। আর যারা বেগুন দাওনি তারা বারো থেকে পনেরো মিনিট অপেক্ষা করো। আমার রান্না হয়ে গেছে। এরকমই অল্প সময়ের মধ্যে রেসিপি শিখিয়ে দেবো একদম গ্যারান্টি সহকারে।